আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাখো কোটি শুকর যে রব্বুল আলামিন ইসলাম চ্যানেলের থ্রুতে বাংলা ভাষাভাষী ভাই বোনদের উদ্দেশ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আলোচনা করার তৌফিক দিয়েছেন, সেজন্য মহান মুনিবের দরবারে শুকরিয়া আদায় করছি। আমি পড়ছি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সাথে সাথে আমার যে সমস্ত শ্রোতা ভাই ও বোনেরা এ মুহূর্তে এই ইসলাম চ্যানেলের সামনে, অর্থাৎ আপনার আমার ঘরে যে টিভি আছে তার সামনে, অথবা যারা অনলাইনে যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যারা অংশগ্রহণ করেছেন, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আহলান ওয়া সাহলান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই আলোচনা শোনাকে যেন কবুল করে নেন এবং কিয়ামতের দিন যেন আমাদেরকে এ উসিলায় মাফ করে দেন, আমিন। আমি গত পর্বে যে আদ-দুআ হুয়াল ইবাদা, আবু দাউদ শরীফের যে হাদিস, যে দোয়াই হচ্ছে ইবাদা, এ সম্পর্কে আমি গত পর্বে আলোচনা করেছিলাম। বাকিটুকু আজকে এ পর্বে ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব এবং আশা করি আলোচনা এ পর্বেই আমরা কমপ্লিট করে ফেলবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আপনি আমি দোয়ার ক্ষেত্রে যে দুদুল্যমান, যে আমি আসলে নিকটবর্তী হচ্ছি কিনা, আমার এটা কবুল হবে কিনা, এই যে মন মানসিকতা, এটা আমাদের মানে দূর করতে হবে। কারণ বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কখন কোন সময় সবচেয়ে বেশি নিকটবর্তী হয়? দুনিয়ার ক্ষেত্রে আমি দুনিয়া এ কারণে নিয়ে আসি যে এটা বোঝা আমাদের জন্য সহজ, যে আপনি আমি যখন কোনো মানুষের সবচেয়ে বেশি নিকটবর্তী হই কখন? যখন তার সাথে একটা সম্পর্ক আপনার আমার বিল্ড আপ হয়। একটা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের সম্পর্ক মানে স্ট্রং হয় কখন? যখন তাদের মধ্যে সম্পর্ক মানে বন্ডিং এটা স্ট্রং হয়, সম্পর্ক ভালো হয়, মিলামিশা হয়, কথাবার্তা হয়, আদান প্রদান হয়, ব্যবহারের মাধ্যমে হোক, আচার আচরণের মাধ্যমে হোক, উঠা বসার মাধ্যমে হোক, শুয়ার মাধ্যমে হোক, এভাবে কিন্তু বন্ডিংটা স্ট্রং হয়। তখন মানুষ একে অন্যের করিব হয়। কথায় কথায় আমরা বলি না যে ভাই আপনি আমার দিল, এর মানে কি? মানে আপনার অন্তরে যা আছে আমার অন্তরেও তা আছে, আর আমার অন্তরে যা আছে আপনার অন্তরেও তা আছে। এগুলো আপনি আমি বলি, আর সম্পর্ক কিন্তু এভাবেই কিন্তু স্ট্রং হয়।
আর এই সম্পর্কের মধ্যে যদি অন্য কিছু চলে আসে, অবিশ্বাস, অনাস্থা, তাহলে কিন্তু এ সম্পর্ক আর স্ট্রং হবে না, যেটা আমাদের বাস্তব জীবনে হয়। খুব আপনার সম্পর্ক ছিল, হঠাৎ আরেকজন এসে বলতেছে কি, ভাই আপনার ওই ভাইয়ের সাথে যে সম্পর্ক এখন কি হলো? বলে না, উনি আর ওর কথা বলো না। এই ওই স্বামী স্ত্রীর মধ্যে দেখলাম এত গভীর সম্পর্ক, আজকে কি হলো? কারণ ওই দিন অবিশ্বাস, অনাস্থা এগুলো চলে এসেছে, শয়তান এর মধ্যে ঢুকে গেছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে তার বান্দা এবং বান্দির যে রিলেশনশিপ, এর মধ্যে আর কেউ আসবে না। এখানে ডাইরেক্ট আপনি আমি সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে থাকবো। কারণ আমি আগেও বলছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কোনো মাধ্যম ব্যবহার করেননি। যেভাবে আমি আপনাদের সাথে কথা বলছি একটা মাধ্যমে, ইসলাম চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের উদ্দেশ্যে কথা বলতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথা বলতে এই মাধ্যম লাগে না। কারণ সূরা আলাকের যে শেষ আয়াত, এর অর্থই হচ্ছে যে যেটি তিলাওয়াত করলে সেজদা দিতে হয় রব্বুল আলামিনকে। রব্বুল আলামিন বলছেন যে বান্দা সেজদা দাও, আমার নিকটবর্তী হয়ে যাও। চিন্তা করেন। আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন। মুসলিম শরীফের হাদিস, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচেয়ে বেশি নিকটবর্তী হয়, ক্লোজ হয়ে যায় বান্দা তখন যখন বান্দা সেজদায় চলে যায়। চিন্তা করেন, যখন বান্দা সেজদায় চলে যায় তখন এই বান্দা এবং বান্দি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচেয়ে বেশি নিকটবর্তী হয়। আর আমরা এত হতভাগা, এত নিকটবর্তী হওয়ার পর এত তাড়াহুড়ো করি যে মনে হয় কেউ পিছন থেকে আমাকে মারতেছে। এত শর্ট সেজদা আপনি আমি করি যে মনে হয় পিছন থেকে কেউ মারতেছে। নামাজের মধ্যে খুশু খুজু নেই, সিনসিয়ারিটি নেই, আন্তরিকতা নেই, ধীরতা নেই, স্থিরতা নেই। অথচ রাসূল বলছেন যে ওই সময় আপনি আমি সবচেয়ে বেশি নিকটবর্তী হই। সো ফাআকসিরুদ দুআ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাহলে তুমি বেশি পরিমাণে এই সেজদায় দোয়া করো, আল্লাহকে ডাকো। অন্য হাদিসে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমাম তিরমিজি এটি উল্লেখ করেছেন যে লাইসা শাইউন আকরামা আলাল্লাহি মিনাদ দুআ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে পছন্দনীয় সম্মানিত যে কাজ সেটা হচ্ছে রব্বুল আলামিনকে ডাকা।
এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক্সাম্পল দিচ্ছেন, কারণ মানুষ এক্সাম্পল পছন্দ করে, মানুষ এক্সাম্পলকে পছন্দ করে যে না এটা ওইভাবে, এটার সাথে, এগুলো মানুষ পছন্দ করে। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত, যে দৃষ্টান্ত হচ্ছে যে জিকির করে আর যে জিকির করে না। যে জিকির করে সে জীবিত, সে অ্যালাইভ, আর যে করে না সে মৃত। চিন্তা করেন। এবং এই দোয়া দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আপনি আমি যখন ডাকি ইয়া আল্লাহ, ইয়া রহমানু, ইয়া রহিম, এই ডাকের মাধ্যমে আমাদের কি হয়? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইন্না দুআ ইয়ানফাউ মিম্মা নাযালা, যে এই দোয়া আমাদেরকে ফায়দা দেয়, আমাদের উপকার করে, আমরা বেনিফিটেড হই যে যেটি অবতীর্ণ হয়ে গেছে, বিপদ মুসিবত এসে গেছে, এক্ষেত্রে রব্বুল আলামিন আমাদেরকে ফায়দা দেন। ওয়ামিম্মা লাম ইয়ানজিল, অথবা যেটি আসবে, এসে গেছে, এক্ষেত্রেও এটা ফায়দা দেয়, অথবা আসবে বিপদ, সামনে বিপদ আছে, সেক্ষেত্রেও আমাদেরকে এই আমল আমাদেরকে ফায়দা দেয়। সো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফাআলাইকুম বিদুআ, অতএব তোমাদের উচিত, ফাআলাইকুম ইবাদাল্লাহি বিদুআ, অতএব হে আল্লাহর বান্দারা তোমরা বেশি বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাও, এই দোয়া করো। দুনিয়ার ক্ষেত্রে আপনার যত ক্লোজ হোক, একেবারে আপনজন, যেমন স্বামী স্ত্রীর ক্ষেত্রে স্ত্রী আপনার আপন, স্বামী আপনার আপন, ভাই বোনের ক্ষেত্রে ভাই আপনার আপন, বোন আপনার আপন, বন্ধুর ক্ষেত্রে যাদের সাথে ক্লোজ সম্পর্ক সে আপনার আপন। কিন্তু এর কাছে একবার, দুবার, তিনবার যদি আপনি চান কিছু, চতুর্থবার তার মধ্যে অসন্তুষ্টি চলে আসবে যে বারবার কি চাও তুমি, বারবার কেন চাইতে হয়, বারবার তোমার কি জিনিসের প্রয়োজন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, আমি যে তোমাদেরকে আদ-দুআ হুয়াল ইবাদা কেন বলছি, কারণ মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে আল্লাহ এবং তার বান্দার মধ্যে সম্পর্ক হচ্ছে যে বান্দা যখন আল্লাহর কাছে কিছু না চায়, ইয়াগদাব আলাইহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাগ করেন। চিন্তা করেন, বান্দা যত বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইব, তত বেশি রব্বুল আলামিন খুশি হন। খুশি হয়ে আপনার আমার যা প্রয়োজন রব্বুল আলামিন তা আমাদের দিয়ে দেন। দোয়ার পদ্ধতি কি, কিভাবে দোয়া করব? কোরআনুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের 180 আয়াত রব্বুল আলামিন বলেন যে ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, ফাদউহু দাআ ইয়াদউ, দোয়া যেটা ডাকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে সমস্ত সুন্দর নাম, আসমাউল হুসনা, বিউটিফুল নেম, ইয়া আল্লাহু, ইয়া রহমানু, ইয়া রাহিম, ইয়া গফফার, ইয়া কাহার, ইয়া জব্বার, এই যে নামগুলো, এই নামগুলো দিয়ে তোমরা আল্লাহকে ডাকো। আমরা দোয়ার মধ্যে এই নামগুলো কি বলি? অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই নামগুলো বলে যদি আল্লাহকে ডাকো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ডাকে আরো তাড়াতাড়ি সাড়া দেবেন। সুবহানাল্লাহ। এবং অন্য আয়াতে এরশাদ করেন সূরা গাফির 14 নম্বর আয়াত যে ফাদউল্লাহ মুখলিসিন লাহুদ্দিন, যে আল্লাহকে যখন ডাকবে ইখলাসের সাথে, উইথ সিনসিয়ারিটি, মনের মধ্যে আসবে না এটা হবেই না হবে না, এ ধরনের মন মানসিকতা যেন না হয়, একেবারে অন্তরের অন্তঃস্থল থেকে তাকে ডাকবে। সেভাবে যদি ডাকো রব্বুল আলামিন সাড়া দেবেন। আপনি আমি অনেক সময় এই সুরগুল পাকিয়ে দেই, খুব জোরে সুরে কাজ করে, অথচ রব্বুল আলামিন বলেন যে উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া, যে তোমরা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকো তখন খুব সতর্কতার সাথে, আন্তরিকতা নিয়ে, সন্ত্রস্ত, ভীত সন্ত্রস্ত অবস্থায়, যেমন রব্বুল আলামিন যে আমার বান্দা খুব বেশি বিপদের মধ্যে পড়ে গেছে, ওয়ালা তাজহারু বিসলাতিকা ওয়ালা তুখাফিত বিহা, যে বেশি জুড়ে না, আবার একেবারে ইয়ে না, মধ্যম পন্থা অবলম্বন করা সুন্দরভাবে। কারণ যারা এক্ষেত্রে বাড়াবাড়ি করে, ইন্নাহু লা ইউহিব্বুল মুতাদিন, ওই সমস্ত সীমালঙ্ঘনকারী যারা, তাদেরকে রব্বুল আলামিন ভালোবাসেন না। কোনো কোনো জায়গায় এত বেশি লাউডলি এই দোয়া করা হয়, সেটা ঠিক না। তার পদ্ধতি হচ্ছে এই, কিন্তু সে পদ্ধতিও আমরা অনেক সময় অনুসরণ করি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় বান্দা এবং বান্দি যারা, তারা কিভাবে এ কাজগুলো করে, সূরা হামিম আস-সিজদা ২১ নম্বর পারা আয়াতটি দ্বিতীয় রুকুর মধ্যখানে এসেছে। যে রব্বুল আলামিন বলেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ। আল্লাহর কিছু সংখ্যক বান্দারা আছে যাদের পিঠ, যাদের পৃষ্ঠদেশ বিছানার মধ্যে লেগে থাকে না। রাত হয়ে গেলে বেডে যখন চলে যায় তখন তার মধ্যে চলে আসে যে কখন আমি তাহাজ্জুদের সালাত আদায় করব। সেই সালাতের জন্য সে প্রস্তুত হয়ে যায়। এবং ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সে ভয়ে সন্ত্রস্ত হয়ে আশা নিয়ে রব্বুল আলামিনের কাছে দোয়া করে। এবং এভাবেই দোয়া করতে হয়। অন্য আয়াত রব্বুল আলামিন এরশাদ করেন সূরা ফুরকানের সর্বশেষ আয়াত, যে কুল মা ইয়াবাউ বিকুম রব্বি লাউলা দুআউকুম। যে আপনি আমি হে নবী বলে দিন, আপনি আমি যদি দোয়া না করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরোয়া করেন না। আল্লাহর এই দোয়ার কোনো প্রয়োজন নেই, প্রয়োজন আমাদের। ফলে আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইতে হবে, কিন্তু আমরা যেভাবে চাওয়া প্রয়োজন সেভাবে আপনি আমি চাইতে পারি না। দোয়া রব্বুল আলামিন তিন অবস্থার কোনো অবস্থা থেকে খালি নেই। তিন অবস্থার যে কোনো অবস্থায় দোয়া কবুল হয়। যে প্রথমত মানুষ যা চায়, যে আমি বিপদে পড়ে গেছেন, হে আল্লাহ আমাকে বিপদ থেকে উদ্ধার করেন, সাথে সাথে দেখা যায় যে উদ্ধার হয়ে গেছে। আপনারাও নিশ্চয় আপনাদের বাস্তব জীবনেও আমার মনে হয় এই ধরনের অনেক ঘটনা আছে। আমি আমার বাস্তব জীবনে এ ধরনের অনেক ঘটনা আমি বলতে পারবো, কিন্তু ওয়ান ইয়ারে আমি সেটি বলবো না। যে অনেক সময় মানুষ যা চায় সেটা রব্বুল আলামিন সাথে সাথে দিয়ে দেন। দ্বিতীয়ত রব্বুল আলামিন মানুষ যা চায় এই চাওয়ার ক্ষেত্রে আল্লাহ ব্যতীত, কারণ আপনি যখন যা চাইবেন রব্বুল আলামিনের কাছে চাইতে হবে। কিন্তু আপনি আমি কি দেখি, আমি কোনো এক এপিসোডে আমি উল্লেখ করেছি যে আমরা মাজারে গিয়ে চাই, বাবার কাছে গিয়ে চাই না। চাইতে হলে, পেতে হলে ইদা আসা আলতাফাসালি, আল্লাহর কাছে যেতে হবে। আল্লাহ ব্যতীত কারোর কাছে চাওয়া যাবে না। এটাই দুয়ার আদাব, এটাই দুয়ার পদ্ধতি।
তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনার আমার চাইতে হবে, এবং রাব্বুল আলামিন দ্বিতীয়ত বান্দা যখন চায় সেই চাওয়াটাকে রাব্বুল আলামিন কবুল করেন, কিন্তু সাথে সাথে দেন না। সাথে সাথে না দিয়ে রাব্বুল আলামিন রেখে দেন। সামনে বিপদ আছে, সামনে মুসিবত আছে, সামনে সমস্যা আছে। রাব্বুল আলামিন ওই সময় এই দোয়ার এই দিন আপনি আমি রাব্বুল আলামিনকে স্মরণ করেছি, তা দিয়ে ওই সময় রাব্বুল আলামিন আমাদের সেই অভাব, সেই বিপদ দূর করে দেবেন, সেই অভাব রব্বুল আলামিন মিটিয়ে দেবেন। তৃতীয়ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে আপনার আমার যে সাকারাত, কবর, হাসর, এগুলো তো ভয়াবহ অবস্থা, ডেঞ্জারাস স্টেজেস। এই সময়ে কেউ নেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত ব্যতীত, তার দয়া ব্যতীত আপনার আমার কেউ নেই। আপন ছেলে মেয়ে যা বলেন, স্ত্রী বলেন, কেউ কাউকে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, কেউ নেই। ভাই বলেন, বোন বলেন, স্বামী বলেন, স্ত্রী বলেন, মা বলেন, বাবা বলেন, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি। তো রব্বুল আলামিন ওই সময়টাতেও আপনি আমি যদি এই দুনিয়াতে বারবার রব্বুল আলামিনের কাছে চেয়ে থাকি, সেগুলো দিয়ে রব্বুল আলামিন আমাদেরকে এগুলো থেকে মুক্তি দিয়ে দেবেন, এই সময় সাহায্য করবেন। ফলে আমাদের হোপলেস হওয়ার কিছু নেই। সর্বশেষ আমি এই আলোচনার দোয়া হুয়াল ইবাদার আলোচনা আমি শেষ করতে চাই। রব্বুল আলামিন এত মেহেরবান, এত দয়াবান, প্রতিটি রাত্রে রব্বুল আলামিন সর্বশেষ আসমানে এসে নুজুলের রহমতের সময় আমাদেরকে ডাকেন যে আলা আমি মুস্তাগফিরিন ফাগফির আলা, আসো কি কোনো গুনাহগার যে আমার কাছে চাইবে আমি তাকে ক্ষমা করে দেব। আলা মুস্তারজিকুন ফাআরজুকা, আছে কি কোনো অভাবী যার রিজিকের প্রয়োজন, যার সাস্টিনেন্সের দরকার, আমি তার সেই রিজিকটাকে আমি দিয়ে দেব। আলা মুবতালান ফাউআফিয়া, আজকে কোনো অসুস্থ ব্যক্তি বিপদের সম্মুখীন আমার কাছে চাও, ফাউআফিয়া, আমি তাকে আফিয়া দান করব, তাকে সুস্থতা দান করব। এভাবে রব্বুল আলামিন আমাদেরকে ডাকেন। পৃথিবীতে যদি কোনো ভাই অথবা বোন অথবা কোনো ফ্রেন্ড আপনাকে আমাকে এভাবে বলে, আপনি আমি সাড়া দেব না? অবশ্যই সাড়া দেব। তাহলে মানুষ যদি মানুষের কথা শুনে, তাহলে এই সমগ্র বিশ্বের স্রষ্টা রব্বুল আলামিন আপনাকে আমাকে এসুরেন্স দিচ্ছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্যারান্টি দিচ্ছেন যে এভাবে যদি আপনি আমি ডাকতে পারি, এভাবে যদি অ্যাপ্লাই করতে পারি, তাহলে রব্বুল আলামিন আমাদের এই দোয়া কবুল করবেন। তার মনের মধ্যে যেন এই হতাশা না আসে, আপনি যেন হতাশ না হন, নিরাশ না হন, হোপলেস না হন। এটাই হচ্ছে সবচেয়ে বড় আমাদের দোষ, যে আমরা হোপলেস হয়ে যাই। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে দোয়া কবুল না হওয়ার অন্যতম কারণ হচ্ছে যে আপনি আমি খুব বেশি তাড়াহুড়ো করে, কেন আমার দোয়া কবুল হয় না, এত বললাম কেন হয়নি, এই যে অবস্থা, এই জন্য রব্বুল আলামিন দোয়া কবুল করেননি। এই দোয়ার ক্ষেত্রে তাড়াহুড়ো করা যাবে না, ইয়াকিন রাখতে হবে। বা দোয়ার ক্ষেত্রে আরও একটা অন্যতম শর্ত, সেটি হচ্ছে আপনার আমার খাওয়া দাওয়া, ব্যবসা বাণিজ্য, কাপড় চুপড় যত কিছু আছে সব কিছু হালাল হতে হবে। হালাল উপায়ে আপনার আমার জীবন ধারণ করতে হবে। কারণ এক হাদিসের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথাগুলো বলছেন যে ওই ব্যক্তির দোয়া কীভাবে কবুল হয় যার উপার্জন হারাম, যার খাদ্য হারাম, যার কাপড় হারাম, অবৈধভাবে উপার্জিত সম্পদ। এই অবৈধভাবে উপার্জিত সম্পদ দ্বারা যদি আপনার আবার আপনার দোয়া সেটা কবুল হবে না। এজ এ মুমিন হিসাবে আপনার আমার চেষ্টা করতে হবে, রাব্বুল আলামিনের কাছে চাইতে হবে যে হে আল্লাহ, আমাকে হালালভাবে জীবনযাপন করার তৌফিক দেন, হারাম থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখুন। এবং আজকে এই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদ-দুআ হুয়াল ইবাদা, এই হাদিসের দ্বিতীয় পর্বের সর্বশেষ মানে কথা যেটি আমি বলবো, এই সংক্ষিপ্তভাবে যে দোয়ার প্রয়োজনীয়তা, তার গুরুত্ব আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি বিভিন্ন হাদিস সামনে এনে, এবং দোয়ার পদ্ধতি আমি আলোচনা করেছি। এবং দোয়ার পদ্ধতির ক্ষেত্রে আরও একটা জিনিস যেটা আমার বলতে হয়, যেটা বলা প্রয়োজন ছিল, আমি ভুলে গেছিলাম। অনেকে এভাবে রেখেই এদিকে ওদিকে এইভাবে মানে চাইতে থাকে, এটা ঠিক না। কারণ দুনিয়াতে আপনি কারোর কাছে যখন গিয়ে কিছু চান, ভাই আমাকে কিছু দেন, তখন তার চেহারার দিকে কিন্তু আপনি আমি চাই। তাহলে আপনি যখন দোয়া করেন, হাত তুলছেন, কিন্তু আপনি এদিকে ওদিকে এভাবে দোয়ার মধ্যে তো আপনার আমার মনোযোগ নেই। এই মনোযোগ আপনার আমার থাকতে হবে।
এবং দোয়ার আদাব হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলছে যে এভাবে হাতটা মিলিয়ে হাতটা উপরের দিকে তুলে, কারণ বগল এগুলো মানে দেখা যেত, এভাবে আপনি আমি দোয়া করব। কিন্তু সেই সুন্নাহটুকু আপনি আমি ঠিকমতো পালন করতে পারিনি, যার ফলে রব্বুল আলামিন এই যে তার গুরুত্ব, তার পদ্ধতি, তার পন্থা, কিভাবে করলে দোয়া কবুল হয়, আমি চেষ্টা করেছি হাদিসের আলোকে সেগুলো বলার। রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে আন্তরিকতার সাথে সে আমলগুলো করতে পারে এবং রব্বুল আলামিন যেন আমরা যখনই যা বলি রব্বুল আলামিনের কাছে সেটা যেন রব্বুল আলামিন কবুল করে আমাদের এই ক্ষণস্থায়ী জীবনের যে কষ্ট এগুলো যেন দূর করে দেন এবং আমাদের যে সমস্ত জিনিসের প্রয়োজন সেগুলো যেন রব্বুল আলামিন আমাদেরকে দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ya Allah.